আজও ফর্ম সেভেন বিক্ষোভ অব্যাহত। বলাগড় বিডিও অফিসের সামনে এস টি কে কে রোড অবরোধ করে তৃণমূল। মোদি অমিত শাহ জ্ঞানেশ কুমারের কুশপুতুল নিয়ে বিক্ষোভ। রাস্তায় বসে পড়ে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। কুশপুতুল জুতোপেটা করে আগুন ধরিয়ে দেওয়া হয়। তৃণমূল সংখ্যালঘু সেলের অভিযোগে বলাগড়ের কয়েক হাজার সংখ্যালঘু ভোটারের নাম পূরণ করে ফর্ম সেভেন জমা দেওয়া হয়েছে। যাদের নামে জমা দেওয়া হয়েছে তাদের নাম বাদ যাওয়ার আশঙ্কা। আবার শুনানিতে ডেকে হয়রানির সম্ভাবনা। তাই প্রতিবাদ বিক্ষোভ বলাগড় ব্লক তৃণমূল নেতৃত্ব। প্রাক্তন বিধায়ক অসীম মাঝি, বর্তমান জেলা পরিষদ সদস্য রুনা খাতুন, পূজা ধর, কোর কমিটির সদস্য নবীন গাঙ্গুলি, শ্যামাপ্রসাদ রায় বন্দ্যোপাধ্যায় এবং সঞ্জয় দাস উপস্থিত। বলাগড় সংখ্যালঘু সেলের সভাপতি মীর জসিমউদ্দিনের অভিযোগ, বেছে বেছে তৃণমূল সমর্থকদের নামে ফর্ম সেভেন জমা দেওয়া হয়েছে। কারাই ফর্ম জমা করছে তাদের নাম জানাতে হবে। আমরা থানায় অভিযোগ করব তাদের নাম।
তাদের নামই ফর্ম সেভেন জমা দিচ্ছে।
উদ্যোগের যে কর্মসূচি, সেই কর্মসূচি অনেকক্ষণ ধরেই চলছে।
একদমই সঠিক, কারণ আমার নাম রুনা খাতুন, আমি নিজেই একজন সংখ্যালঘু।
আজকে সারা ভারতবর্ষে বুকে যে একটা অসহযোগিতার একটা সৃষ্টি করেছে, আজকে এই নির্যাতন কমিশন, নির্বাচন কমিশন নয়, নির্যাতন কমিশন জ্ঞানেশ কুমার, তার প্রতিবাদে বলাগড় ব্লক সংখ্যালঘু সেলের নেতৃত্বে আজকের যে কর্মসূচি, এই কর্মসূচি শুরু হয়েছে।
তো আমি তিনবারের জনপ্রতিনিধি হওয়ার পরেও আমার কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আমার কিন্তু এসআইআর এর জন্য হিয়ারিং এ ডাক এসেছে। শুধু আমার না, আমার পরিবারে আমার মা, আমার আরো যারা কাজিন আছে তাদের, এবং আমার পাড়াটা যেহেতু সংখ্যালঘু মুসলিম পাড়া, এমন কোনো পরিবার নেই যে 5 জন কি 6 জনের ফ্যামিলি, সেখানে 2 থেকে 3 জনকে অবশ্যই ডাকা হয়েছে। কাজে এটা যে উদ্দেশ্য প্রণোদিত এবং পরিকল্পিতভাবে চক্রান্ত করে করা হচ্ছে এটা বোঝা যাচ্ছে।
এখন আপনাদের এখানে উপস্থিত আছেন অন্যতম সংখ্যালঘু শিক্ষক মহাশয় ওনাকে বলবো তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
শুধু তাই নয়, এই যে 7 নম্বর ফর্মের যে কথাটা বলা হচ্ছে, এখানেও দেখা গেছে যে সংখ্যালঘু যে পাড়া বুথ, সেই ভোটার তালিকা ধরে ধরে একযোগে সবার নাম কিন্তু লিখে দেওয়া হয়েছে পরপর।
আমাদের এখানে চট পেতে দেওয়া হয়েছে, মহিলা যারা নেতৃত্ববৃন্দ আছে তাদের অনুরোধ করবো।
এই নবীন দা,
নিশ্চিত করবো প্রথম হিয়ারিং এর দিন বিডিও অফিসের গেটে বলাগড় ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং জ্ঞানেশ কুমারের শ্রদ্ধা অনুষ্ঠান হবে।
আমাদের বলাগড় বিধানসভার ক্ষেত্রে দেখলাম, বলাগড় বিডিও অফিসে প্রশাসনের একাংশের সঙ্গে বিজেপি অনৈতিক চক্রান্ত করে 7 নম্বর ফর্ম জমা দিয়েছে। আমরা যেটা
এখানে একদম নিয়ম মেনে, হিন্দু শাস্ত্র অনুযায়ী নিয়ম মেনে এদের শ্রদ্ধা অনুষ্ঠান হবে।
আনঅফিসিয়ালি যেটা খবর পাচ্ছি, তাতে শুনছি 4184 জনের ফর্ম জমা পড়েছে।
আমরা আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি আমরা পালন করছি শান্তিপূর্ণভাবে এবং নেতৃত্বে সমস্ত কর্মীদের বলবো সংযত হয়ে থাকবেন, কোনো প্ররোচনায় পা দেবেন না।
7 নম্বর ফর্ম বিজেপির তরফ থেকে দেওয়া হয়েছে। তার মধ্যে বেশিরভাগ সংখ্যালঘু অধ্যুষিত এলাকা। কারণ বিজেপির যে জনবিরোধী নীতি এবং তাদের যে বিভাজনকারী নীতি, এর জন্য তাদের প্রতি সংখ্যালঘু সম্প্রদায় মুখ ফিরিয়ে নিচ্ছে।
আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি নির্বাচন কমিশনের বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এবং অমিত শাহর বিরুদ্ধে।
ফলে আগামী নির্বাচনে এই সংখ্যালঘু সম্প্রদায় হয়তো তাদের ভোট দেবে না, বিজেপি যারা বিরোধী থাকবে তাদেরই হয়তো বেছে নেবে।
আমাদের আন্দোলন শান্তিপূর্ণ, কোন রকম প্ররোচনায় পা দেবেন না।
এই জন্য তারা চক্রান্ত করে নির্বাচন কমিশনের সহযোগিতায় এই 7 নম্বর ফর্ম জমা দিয়েছে।
আমাদের কথা ছাড়া বলাগড় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের নির্দেশ ছাড়া আপনারা কোনো কাজ করবেন না।
তাদের ক্ষেত্রে দেখছি বেশিরভাগ হয়তো যারা কর্মসূত্রে মহারাষ্ট্র, পুনে, মহারাষ্ট্র বা গুজরাট বা অন্যান্য যে সমস্ত রাজ্য আছে, পরিযায়ী শ্রমিক যারা আছে, সেখানে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ
পরিযায়ী শ্রমিক যারা।
শশীভূষণ সাহেব আমাদের বলাগড় ব্লক মাইনরিটি সেলের সভাপতি, আপনি আমাদের মাইকের সামনে অতি শীঘ্র চলে আসুন।
করে, তাদের নাম তাদের মধ্যে আছে। সবচেয়ে বড় কথা, এরা আর্থিক অনটনের জন্য তারা হয়তো অল্প শিক্ষা লাভ করেই তারা বাইরে চলে গেছে।
বলাগড় ব্লক মাইনরিটি সেলের সভাপতি মীর কি করবেন আপনারা?
আমরা এই লাগাতার আন্দোলন চালিয়ে যাবো। আজকে বলাগড় ব্লক সংখ্যালঘু সেলের উদ্যোগে আজকে আমরা আন্দোলন শুরু করেছি। আমাদের তৃণমূল কংগ্রেসের অন্যান্য শাখার যে সংগঠন আছে তারা এরপরে লাগাতার আন্দোলন করতে থাকবে। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই জনবিরোধী নীতির বিরুদ্ধে এবং জ্ঞানেশ কুমার এবং বিজেপির যে অনৈতিক চক্র তার বিরুদ্ধে আমরা আন্দোলন করে যাব যতক্ষণ না আমরা মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে পারি।
আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে মীর জসিমউদ্দিন, আমি বলাগড় ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি।
এবং কুশপুতল পোড়ানো হলো কেন?
অবরোধ প্রতিরোধ কেন করা হচ্ছে আপনারা জানেন। বিশেষ করে নির্বাচন কমিশন এবং বিজেপি যৌথভাবে সারা বাংলার বৈধ ভোটারদের শেষ করার জন্য চক্রান্ত চালিয়ে যাচ্ছে। তাদের নির্দেশ মতো দিনের পর দিন মানুষকে হেয়ারিং অযথাভাবে করাচ্ছে, করিয়ে হয়রানি করাচ্ছে। তারপরও আমাদের এই বলাগড় বিধানসভায় প্রশাসনের সহযোগিতায়, মানে যারা দায়িত্বে আছেন, ইআরও এআরও যারা আছেন, তারা রাতের অন্ধকারে বিজেপির সঙ্গে গোপন আতাত করে একজন ব্যক্তির থেকে 150 থেকে 200 করে ফর্ম, 7 নম্বর ফর্ম আজকে এই জায়গায় জমা নিয়েছে। বলাগড় বিধানসভার বিভিন্ন জায়গা থেকে বৈধ ভোটারদের কেটে দেওয়ার জন্য বিজেপি যে একদম অন্যায়মূলক যে কাজ করছেন তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। দীর্ঘদিন বলাগড়ে কোনোদিন এরকম জিনিস হয়নি যে বৈধ ভোটার 4,500 লোকের নাম 7 নম্বর ফর্ম জমা দিয়েছে। 4,500 লোকেই যদি জমা দিত তাহলে ঠিক আছে। কোথায় মগরা থেকে বিজেপির লোক নিয়ে আসছে, খন্যান থেকে নিয়ে আসছে, নিয়ে এসে 100-150 করে, এবং সেগুলোকে যারা দায়িত্বে আছেন প্রশাসনের, বিশেষ করে বলাগড় বিডিও, তানার সহযোগিতায় গোছা গোছা ফর্ম এখানে জমা করিয়ে নিয়েছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
ডুমুরদোর লোক দিচ্ছে গুপ্তিপাড়ার, আবার গুপ্তিপাড়ার লোক দিচ্ছে।
গুপ্তিপাড়ার খন্যানের লোক দিচ্ছে বাকুলিয়ার, এইরকম ভাবে।
সবই সংখ্যালঘু বেশিরভাগ ভোটার যাদের নাম দেওয়া আছে।
দেখুন, নামের তালিকা আমাদের কাছে দাবি করেছি 11 দফা দাবি দিয়ে যে এদের অবিলম্বে হেয়ারিং করতে হবে এবং যে অবজেকশন দিয়েছে তাকে হেয়ারিং এ অবশ্যই উপস্থিত থাকতে হবে, রাখতে হবে আপনাকে। যতক্ষণ না আমাদের অ্যাসিওরেন্স দেবে যে হ্যাঁ, যে অবজেক্টার তাকেও রাখবো আমরা, যাদের বিরুদ্ধে করা হয়েছে তাদের তালিকা আপনাদের কাছে দেবো, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন লাগাতার আন্দোলন চলতে থাকবে সারা বলাগড় ব্যাপী তথা বিডিও অফিস ব্যাপী যে অরাজকতা অন্যায় চলছে।
সময় তো অনেক কম, সময় তো অনেক কম হিয়ারিং এ।
আপনারা কি আপনারা কি আপনারা কি?